তুমি এখনো ঘুমাও নাই?
তুমি এত দেরি করে আসছো, তোমার সাথে কথা বলার জন্য তো জায়গা আছে।
বাবা শোনো, এত রাত জাগলে শরীর খারাপ করবে। আচ্ছা কও, কি কইতেছ?
বাবা, আমার বন্ধু ইফাতরে প্রতিদিন ওর বাবা স্কুলে নিয়ে যায়, অনেক আদর করে। তুমি আমার স্কুলে দিয়ে আসবা বাবা।
এই কথা কেন বললা বাবা? আমি কি তোমার আদর করি না?
করো তো বাবা, কিন্তু আমি একলা একলা স্কুলে যাই, আমার খুব খারাপ লাগে।
বাবা রে, আমার কি মন চায় না আমি তোর স্কুলে দিয়ে আসি, তোর নিয়ে ঘুরতে যাই? কিন্তু কি করুম, এমন একটা চাকরি করি, সে সকালবেলা বাইরেতে হয়, রাইতে ফিরতে ফিরতে বারোটা একটা বাজে। এর মধ্যে কোনো ছুটি ছাটাও নাই। দায়িত্ব খুব কঠিন জিনিস বাবা, যেদিন তুমি বাবা হবা সেদিন বুঝবা।
আমি অত কথা বুঝি না, আমার স্কুলে দিয়ে হয়তো বা ব্যাস।
আচ্ছা, কাজ কাম ভালো তোমার স্কুলে নিয়ে যাই। একদিন যদি কামাই দেয় অফিসে, এই বাড়ি শহরে উপাস থাকতে হবে, বুঝছো? সত্য সব। আমি হাত মুখ ধুয়ে আইতেছি, খাওয়ান দাও।
পোলাটার এইভাবে বকা না দিলেও পারতেন।
হয় খাইছে বাবা? আমি অফিস থেকে ছুটি পাইলে আমি তোমার স্কুলে দিয়ে আসুম নে। এখন আয়, আমি নিজ হাতে তোর মাকে খাওয়াই দিই।
লাগবো না।
আচ্ছা রাগ করে না, ছুটি নিয়ে নিয়ে যাবো না, নদীর পাড়ে নিয়ে যাবো।
হয়েছে? শেষ হয়েছে তোমাদের নাটক? শেষ হইলে বলো। এই নাও, খায় নাও, আমার অনেক কাজ আছে, ধরো নাও, খাওয়াই দাও।
রাজীব বুঝছিস, মন মেজাজটা ভালো নাই, ভাল লাগে না। পোলাটারে খুব দেখতে মন চাইতেছে। দুই দিন ছুটি লাগবো। প্রতিদিন বউ ফোন দেয় বাসা থেকে, কয় আহো আহো, ভাল লাগে। এত কাম, এর মধ্যে ছুটি চাই কেমনে? আবার ডরও লাগে, ছুটি চাইলে হপ্তাহ নিয়ে আবার আটকায় দেয়। আকবর ভাইয়ের মন মেজাজ কেমন রে?
মোটামুটি ভালো।
ছুটি চাইলে দিব মনে হয়।
দেখেন।
কিছু করি। আচ্ছা যাই, দেখি কি কয়।
আচ্ছা ঠিক আছে।